Audio Jungle. Audio Jungle.
Nituria ব্লকের সালতোড় অঞ্চলের হিজুলী গ্রামে বেনেপাড়ার দুর্গা মন্দিরে আজ সোমবার ড্রেন তৈরির কাজের জন্য নারকেল ফাটিয়ে শুভ সূচনা করেন সালতোড় গ্রাম পঞ্চায়েতের হিজুলী গ্রামের সদস্যা চুমকি রজক। উপস্থিত ছিলেন হিজুলী গ্রামের অন্য বুথের সদস্য শান্ত চ্যাটার্জি, নিতুরিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তিভূষণ প্রসাদ যাদব এবং প্রাক্তন সালতোড় গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিত প্রসাদ যাদব, দীপক বিষ্টু, মৃত্যুঞ্জয় বলসহ গ্রামবাসীরা। নিতুরিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তিভূষণ প্রসাদ যাদব জানান, হিজুলী গ্রামের গ্রামবাসীদের দীর্ঘদিন ধরে ড্রেনের দাবি ছিল, তার আজ ড্রেনের কাজে শুভ সূচনা হলো। মনসা মন্দির থেকে কাঞ্চন বলের বাড়ি পর্যন্ত ড্রেনটি তৈরি করা হবে। মামাটি মানুষের সরকার গ্রামবাসীদের দাবি মেনে নিয়ে ফিফথ এসএফসি ফিনান্সিয়াল থেকে সাত লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা খরচ বাবদ হবে, যা ছশো ফুট লম্বা, দু ফুট দেওয়াল এবং ভেতরে দেড় ফুট উপর ড্রেনটির কভার দিয়ে ঢাকা থাকবে। মামাটি মানুষ সরকারের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। তার সঙ্গে আরেকটা শেডের ফিফটিন ফিনান্সিয়াল এক দশমিক পাঁচ লক্ষ টাকা খরচ করে শেড তৈরি হবে। খুব তাড়াতাড়ির মধ্যে কাজ শুরু হবে।
নমস্কার, আপনার চ্যানেলের মারফতে আমরা সকলকে জানাই গুড মর্নিং। আজকে আমরা উপস্থিত আছি নেতুরিয়া ব্লকের সালতোড় গ্রাম পঞ্চায়েত অন্তর্গত হিজুলী গ্রামে। আজকে বিনাপাড়াতে আমরা উপস্থিত আছি দুর্গা মন্দির। কারণ একটাই, আমি সর্বপ্রথম মামাটি মানুষের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। আমাদের যেই ফান্ড আমরা এলটের জন্য আবেদন করি, অবশ্যই উনি তাড়াতাড়ি আমাদেরকে ফান্ডটা দিয়ে দেন। আজকে আমরা একটা শুভ মুহূর্তে একটা ভালো উদ্বোধন করতে চলেছি। দীর্ঘদিন এই গ্রামের একটা ড্রেনের ডিমান্ড ছিল, আর আজকে বহুত বড় কাজ হতে চলেছে। প্রায় ফিফথ ফিনান্স থেকে সাত লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে ছশো ফুট লম্বা একটা ড্রেনের আজকে শুভ সূচনা আমরা করতে চলেছি। এই ড্রেনটা থাকবে, আমাদের যে দেওয়ালটা থাকবে সেটা দু ফুট থাকবে, ভিতরে ভিতরে ক্লিয়ারেন্স থাকবে দেড় ফুট, এবং এটা ফুল কাভার থাকবে। মানে ভবিষ্যতে মানুষের কোনো রকমের অসুবিধা হবে না, পলিথিন পড়ে গেল, বোতল পড়ে গেল, ড্রেন জাম হয়ে গেল। এটা থেকে সালতোড় গ্রাম পঞ্চায়েত অনেক দিন থেকে এই প্রকল্পটা করছে কি মানুষের যেমন ভবিষ্যতে ড্রেন কোনো জাম না হয়, কোনো অসুবিধা না ফিল করে। তারে আজ আজকে একটা নতুন উদ্যোগ আমরা নিয়েছি, এটা আবার কাজ আমরা আজকে আরম্ভ করব। আমি সমস্ত দুই মেম্বার আমাদের মধ্যে আছেন, চুমকি রজক, শান্ত চ্যাটার্জি মহাশয়, গ্রামবাসীরা রয়েছেন, সবাইকে সালতোড় গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে ধন্যবাদ জানাবো। এটা ফিফথ ফিনান্সের টাকা। আরেকটা আমরা এখান থেকে উদ্বোধন করে দিচ্ছি, আমাদের ফিফটিন ফিনান্স থেকে একটা শেড উইথ চাতাল দেড় লক্ষ টাকা দিয়ে।